কালো চামড়া সাদা করে মেয়েরা ঘোরে, বুঝিবে বুড়ি কদিন পরে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত দাম, গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত, সোজাসুজি যাই না আমি মার না খেলে। এ শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয়। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের প্রতি রইল আমার গাবা গাবা নমস্কার। আমার নাম গোয়ারকেল, আমার বাবার নাম মিরাকেল, আমার ঠাকুরদার নাম বাইসাইকেল। কুমোর পাড়ায় গরুর গাড়ি, ওই পাড়ার পোচাখালের ধারে এই গোয়ারকেলের বাড়ি। গাড়ি চালায় বংশীবদন, আমার বৌদি চুমকে যাচ্ছে ও পাড়ার মদন। হাট বইছে শুক্রবারে, এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে। জিনিসপত্র জুটি নিয়ে বৌদি সব দিয়ে আসে মদনের বাড়ি গিয়ে। সর্ষে ছোলা ময়দা আটা, আজ থেকে হলাম দাদা মদন আর বৌদির পথের কাঁটা, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা। এই বললাম দাদা আমার বৌদির কুকীর্তির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল। সেই থেকে গ্রামের রতনদার দোকানে যা কসমেটিক আছে সব মাখা শেষ। আমাকে নিয়ে চলে এসেছে কলকাতায়, বুড়ি থেকে ছুরি হবে, মানে দেহের কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? যাই হোক, সামনে একটা গলি দেখা পাচ্ছি, ওই গলি বৌদি যদি না দেখা পাই আমি গ্রামের ছেলে গ্রামে হেঁটে বাড়ি চলে যাবো। কিন্তু যাওয়ার সময় বৌদিকে একবার ডেকে যাবো, এ বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা, আর রং জমেছে সাদা কালা, আর হয়েছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমার বলতে পারিনি, আমি বসন্তকালে তোমার বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমার বলতে পারি আমি, বসন্তকালে তোমার বলতে পারি। হবো বলেছি হবো। তোমরা কি মনে ভাবতো বুড়ি থেকে ছুরি হবো মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো দিন আমার কি নেই? পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল, নাকের শিং সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। রতনদার দোকানে হেন কোনো কসমেটিক মাখতে আমার বন্ধ রয়েছে, সব কসমেটিক মেখেছি, তাতে এই কালো চামড়া সাদা করতে পারিনি। তাই আমি এই শহরে চলে এসেছি, এখান থেকে কালো চামড়া সাদা করে গ্রামে গিয়ে চার পাঁচটা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
দাদা এই আমার বৌদি, আমার বৌদি বিরাট ঝগড়াটে, তাই বৌদির নাম দিয়েছি কানাস্তারা।
আমি ঝগড়া তিনশো পঁচিশ ছেলে তুই কথা বলতে পারলি?
দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা দিলেই বাঁচবে, তাই নাম দিয়েছি কানাস্তারা।
এই প্রমাণ দিয়ে আমি কোথায় ঝগড়া করেছি?
প্রমাণ দাদা একটা গল্প বলি শোনো। আমার এই বৌদি নিয়ে গঙ্গাসাগরে বেড়াতে গেছি, তা বৌদি জুতো খুলে বাবা কপিলমুনির আশ্রমে পুজো দিতে গেছে। পুজো দেওয়া শেষ, বৌদি এসে দেখে না বৌদি জুতোটা হাফিস। তা বৌদি বলে আমার জুতো যখন পাওয়া যায় না গঙ্গাসাগরে আমি কারো জুতো পরতে দেবো না, বলে সাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই, তারপরে ঘটনাটা বলিনি, আমার খুব লজ্জা লাগতেছে।
তারপর দাদা একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না, জোর করে ঢুকিয়ে দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যার জুতো তার মা এসে বৌদির টিকির মুঠো ধরে সে কি মান্য মারছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে, আর বৌদি যখন ধরে মারছে তখন আমি দুঃখ পাচ্ছি বলছি, দুঃখ পাচ্ছি দুঃখ পাচ্ছি।
কেন মাথা মোটা দেখতে পাচ্ছে, বই ধরে মাথায় দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যদি ওর হিপিটা ধরে আর গিচে দেয়।
তাই দাদা বলেছি আমার বৌদি বিরাট ঝগড়াটে, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে দাদা তোকে ছেড়ে দিল, দাদার সঙ্গে তোর তো বিয়ে হলো, তা এই পর্যন্ত তোর পেছনে আমি ঘুরছি পাঁচ বছর, আমার একটা বিয়ের ব্যবস্থা কর না রে।
এই বিয়ে করবি এখন মেয়ে পাওয়া যাচ্ছে, প্রেম ভালোবাসা করতে পারিস না?
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি দীঘায় বেড়াতে গেছিলাম, এমনকি বকখালি ভোরের আলোর হোটেলে বেড়াতে গেছিলাম।
আচ্ছা হুম,
সে মেয়েটা আমার শেষকালে কি বলে জানি? সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোঁটা নিমন্ত্রণ দিয়েছে।
কি বলেছি? তোর ওই ট্যাকচার দেখে সে ভাই ফোঁটা নেমন্তন্ন দিয়েছে।
বৌদি তুই আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কত পর্যন্ত পড়েছি?
কেন আমাদের বাগানে খিরি গাছ থেকে নেচে পড়েছি।
এই মা বানান বল, মাটি বানান বল।
মা মায়াকা দুন্দুর মা, মাটি মায়াকা দুন্দুর মাটি,
তা দন্তের ওপর অত চাম মারা হচ্ছে কেন?
দন্তটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এ তুই বিয়ে করে দুটো প্রশ্ন করে উত্তর দেন দেখি।
বৌদি প্রশ্নের উত্তর দিলে তুই আমার বিয়ে দিবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বলে?
ঠিক আছে বল দেখি। জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে পরাচিতি করে দেওয়াকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না হলো না, এ কথা যে মেয়ের বাবা মা শুনে তোর গর্ত খুলে পুজো করবি।
হয়নি?
আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন যদি তুই উত্তর দিতে পারিস তোর বিয়ে হবে।
ঠিক আছে পেশা থেকে।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেচ্ছাও।
কেন কি করে হলো?
দাদা আমার ভাই যে দিনের বেলা পেশাব করে, ফের রাতের বেলা পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকোকোলার গন্ধে নাক ভরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হলো না হলো না, আমি বলে দিদি শুনেনি। মোবাইলের চার্জার কি করে হলো মানে, আমার মোবাইলে যখন দিনের বেলা চার্জ শেষ আমি দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
কেন কি করে হলো? হ্যাঁ হ্যাঁ বৌদি তোরটা ঠিক হয়েছে, আমারটা ভুল হয়েছে। আচ্ছা বৌদি, যে জন্য তুই কলকাতায় এসেছিস সে জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ রে বাবা পেয়ে গেছে। ওই যে দেখতে পাই দশতলা বিল্ডিং, ওর ওপর সেই বিউটি পার্লার আছে।
দশটা বিল্ডিং। আচ্ছা বৌদি, ওই দশতলা বিল্ডিংয়ে তুই কি করে উঠবি?
কেন টিপে টিপে
এ বৌদি তুই কি টিপে টিপে উঠবি?
লিফটি, এক টিপলে একতলা, দশ টিপলে দশতলা।
এ বৌদি তোর সঙ্গে টিপে টিপে ওই দশতলা বিল্ডিং আমি উঠবো।
নেই ওখানে ছেলেদের অ্যালাউ নেই, ওখানে শুধু মেয়েদের রূপচর্চা করা হয়।
আচ্ছা বৌদি, ওই দশতলা বিল্ডিংয়ে লিফটে করে ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, উত্তর দেন দেখি।
বল,
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা কি?
দেখতে পাচ্ছি এটা কোনো প্রশ্নের ছিঁড়ি হলো। বিপদ যদি হয় তো হবে, না হয় না হবে, কপালে যদি থাকে পড়া।
এ বৌদি, বৌদি পরেরটা আর বলি না, আমি লজ্জা পাচ্ছি, চুপ কর। এ বৌদি প্রশ্নের উত্তরটা আমি বলে দিই, শুনে নে।
তা তুই বল।
বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকোটের লুঙ্গি পরে আছি, আর তুই তোলা থেকে গাইলাইট মেরে দিলি,
আচ্ছা, ও সর্ব তো আগুন চলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি আমি লুঙ্গিটা খুলে দিই মহা বিপদ নয়।
ও ভগবান, এ তো মাথা নয় পুরো বাদা। এই বলিস নোনো ধর, কোন রকম গন্ডগোল করবে নোননে চুপটি করে এখানে বসে থাকবি, আমি তাড়াতাড়ি আসবো।
বৌদি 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 তাড়াতাড়ি ফিরে আসবি। হ্যাঁ হ্যাঁ
আর নোনো যদি কাঁদে উঠিয়ে নিয়ে আনো দশতলার ছাদে।
বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি, আমার একা খুব ভয় লাগছে, তাড়াতাড়ি ফিরে আসবি। দাদা আমার বৌদি দশতলা বিল্ডিং গেল বুড়ি থেকে ছুরি হতে, মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? মানে দেহের চামড়া কালো কলা কালো থেকে সাদা করতে গেল। যাই হোক দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুড়িয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি, তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও।
ऐसे लहरा के तू डूबे रुआ गई, ऐसे लहरा के तू डूबे रुआ गई, धड़कनों बेतहाशा तड़पने लगी, धड़कनों बेतहाशा तड़पने लगी।
कबू कहेला सुत जा सुत जा सुत जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुत जा उठ जा उठ जा सुत जा, कसरत कया में दैया। सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके सैया, सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके सैया। कबू कहेला सुत जा सुत जा सुत जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुत जा उठ जा उठ जा सुत जा, कसरत कया में दैया। सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके सैया, सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके सैया, सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके। আমার নাম সুইটি, সবাই ডাকে বিউটি। সুইটি এই লেডিস বিউটি পার্লার, এখানে ভালো ভালো কসমেটিক দিয়ে মেকআপ ও ফেসিয়াল করা হয়। আজ গ্রাম থেকে কিছু মেয়ে এসছে, তাদের স্কিনটা এতটাই খারাপ ও ময়লা হয়ে আছে, এক একজনকে মেকআপ করতে তিন চার ঘন্টা সময় লেগে যাচ্ছে। আজ খুব পরিশ্রম হয়েছে, কাজ আর করবো না। কালকে বৃহস্পতিবার, দোকান বন্ধ থাকবে, সারাদিন শুধু পার্কে এনজয় করবো।
আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর, নোনো কাঁদে না, আয় আয় নোনো কাঁদে না। এ বৌদি তাড়াতাড়ি আয় না রে, আয় আয় নোনো কাঁদে না, নোনো কাঁদে না, আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো, এবার যদি কেঁদেছ তোমার মাসির বিয়ে করবো। আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর, নোনো কাঁদে না। ও রে বুকে চুল সব খেয়ে নিচ্ছে রে, জামা ছিঁড়ে কি করছে দেখ রে। আয় আয় নোনো কাঁদে না, নোনো কাঁদে না। এ বৌদি এ তাড়াতাড়ি আয় না রে বৌদি। এ এ কি আমি স্বপ্ন দেখছি না সত্যি? এ বৌদি তুই কি হয়েছি?
What, who are you?
I am a গোয়ার গেল, আমি তো দেও।
আরে গোয়াকে যাওয়ার কি বলছি কিছু বুঝতে পারছি না।
এ বৌদি তুই আমার চিনতে পারিনি, আমার সেই আর কি করতেছি? নোনো দুধ খাওয়ার জন্য মুখে গাবানি কেটে গেলো, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, আমার এখন বিয়ে হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? ভদ্রভাবে কথা বলছি।
এ বৌদি তুই আমার ঠকাচ্ছিস, আমার সঙ্গে ফের আর কি করতেছিস? বেশি আর কি করলে আমি কেঁদে বুক ভেজে দেবো, আগে তুই নোনো দুধ দে।
ইডিয়েট, তুই যে এত বকবক করছিস, তোর বাড়ি কোথায়?
এ বৌদি আমার বাড়ি ঘটিহারা বদিপাড়া, নিজের বাড়িটা ভুলে গেলি?
তুই কি কানা হয়ে গেছিস? কে মেয়েকে বুঝি চোখে দেখতে পাস না?
এ বৌদি তুই আমার ভুলে গেছি ভালো হয়েছে, দাদার ভুলে গেছি ভালো হয়েছে, তোর জন্মদার সন্তানটাকে তুই ভুলে দিলি, আগে তুই নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা।
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
What rascal, তোর বউকে আমি চামি কি করবো?
দেখ না বৌদি, তোর সন্তান দুধ খাওয়ার জন্য আমার বুকে চুল সব খেয়ে কি করেছে, জামা ছেড়ে কি করেছে, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নন কাঁধে দুদু দিয়ে একটু থামানা, নন কাঁধে দুদু দিয়ে একটু থামানা।
অসুবিধ জানোয়ার, মুখ সামনে কথা বলছি।
দাদা মানুষের রোগ হলে ওষুধ দিলে রোগ সারে। আমার বৌদির মনে হয় ভীমরুতি চেপেছে, ভীমরুতি ওষুধ কোথায় পাবো? ওষুধ পরে দেবো, আগে তুই নোনো দুধ দে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
রাস্কেল ভদ্রভাবে কথা বলছি।
দাদা আমার এই বৌদি গ্রামে বারো হাত কাপড় পরতো, কত সুন্দর লাগতো। কলকাতায় এসে যা ডেজ মেরেছে, যদি গ্রামে যায় সবাই কাঁথা জড়িয়ে দেবে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নন কাঁধে দুদু দিয়ে একটু থামানা, নন কাঁধে দুদু দিয়ে একটু থামানা। দাদা আঙুলটা সোজা থাকলে আঙুলটা বেঁকাতে হবে। আমার বৌদি হয় আজ অস্বীকার করছে, আজকে জোর করে টেনে নিয়ে গ্রামে ফিরে যাবো। বৌদি তুই গ্রামে চ।
ইডিয়েট গায়ে দিলা, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
ओ चूड़ा की दिल मेरा गोरिया चली, उड़ा के नीरिया कहा तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली। ओ चूड़ा की दिल मेरा गोरिया चली, उड़ा के नीरिया कहा तू चली। এই গোয়ার করে মেরে ধরে মাছ কেন?
ও বুঝলু বুঝবে গেলু।
ও মা, গোগা হয়ে গেল নাকি?
দাদা এটা তো আমার বৌদি, তাহলে এটা কে? খুদের মেয়ে ভুদি।
ইডিয়েট
এই আমার কেমন লাগছে?
বৌদি তোর খুব সুন্দর লাগছে। এ বৌদি দাদা গ্রামে থেকে নিয়ে এলাম পেতনি, বৌদি শহরে এসে হয়ে গেল হেমামালিনী।
মানে খুব সুন্দর লাগছে,
বৌদি তোর যা দেখতে হয়েছে, শ্মশান থেকে আমার মরা বাবা উঠে এসে তোর সঙ্গে লাইন মারবে।
মানে আমার গ্ল্যামার এতটাই ফুটে উঠেছে।
হ্যাঁ বৌদি তোর গ্রামার সুন্দর হয়েছে। এ বৌদি আমি একটা বড় ভুল করেছি।
কি করেছি?
আমি বলি ম্যাডাম আমার বৌদি বুড়ি থেকে ছড়িয়ে নেশে আছে, ওই জন্য ম্যাডামের সঙ্গে আমি খারাপ ব্যবহার করছি।
হ্যাঁ,
ও ম্যাডাম তোমার জুতোর বাড়ি মারো, জুতো বাড়ি মারো, জুতো বাড়ি মারো, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি ম্যাডাম, জুতো বাড়ি মারো, কিন্তু তোমার জুতোর হিল থাকলে মেরুনি।
ইডিয়েট, জানেন আপনাকে কোনো মেকআপ করে উপর থেকে নিচে লাফছিলাম, এই ইডিয়েটটা আপনাকে ভেবে আমাকে এই পথে টানাটানি করছে।
আহারে দুনিয়ার ব্যয়রাম, বৌদির মুখটা ভুলে যাচ্ছ? পাঁচ বছর ধরে রান্না করে খাচ্ছি, এ দাবা থেকে ও দাবা, ও দাবা থেকে এ দাবা, বৌদির মুখটা ভুলে যাচ্ছ?
বৌদি মা মরে যাওয়ার পর থেকে পাঁচ বছর ধরে রান্না করে তুই আমার খাচ্ছি, আমার মানুষ করেছি। কিন্তু বৌদি আমি কলকাতায় এসে দেখলাম এই দশতলা বিল্ডিংয়ে দু হাজার মেয়ে এলো আর গেল, তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল?
কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা।
কি কি বলছিস কি?
দাদা আমি কয়লার কারখানা দেখেছি, ইটের কারখানা দেখেছি, কলকাতা এসে দেখলাম কলকাতাটা সব মেয়ের কারখানা।
কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
কি
ইডিয়েট, বুঝতে পারছি গ্রাম থেকে প্রথম এ শহরে এসেছি, এসেছিস ভালো হয়েছে, দু চার দিন থাক তবে তো বুঝতে পারবি শহরের পরিবেশটা কি।
দাদা আমাদের গ্রামের পরিবেশ অনেক ভালো। আমি কলকাতায় এসে দেখলাম কলকাতার পরিবেশটা পুরো প্রেমের পরিবেশ।
দুনিয়াটা এখন গোলক ধাঁধা,
কালকে রানবো আমাদের ভোঁদা।
কেন ভোঁদার এনে কি করবি?
বৌদি আমাদের গ্রামের ভোঁদা দশ বছর দেখাশুনো ঝাড় খাচ্ছে।
হ্যাঁ
ও যদি কলকাতা আনি বুড়ি থেকে ছুরি হবে, মানে দেহের কালো চামড়া সাদা হবে, তখন সব দেখাশুনো লোক লাইন পড়ে যাবে।
হ্যাঁ, বুড়ি থেকে হয়ে গেছি মরা।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
কি বলছিস কি?
বৌদি তুই যা বুড়ি থেকে ছুরি হয়েছিস, তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোর হুড় করে দেবে রে।
দুনিয়াটা এখন গোলক ধাঁধা।
কালকে রানবো আমাদের ভোঁদা,
বুড়ি থেকে হয়ে গেছি মরা।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
হরিদা বলে কি দুর্ঘটনা।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
এই তুই দুদিন আসতে পারিনি কলকাতা মেয়েদের কারণে, তুই বুঝে গেছিস আমার নোনো কোথায়?
এ বৌদি আমি বলি ম্যাডাম আমার বৌদি গ্রামে জোর করে ট্রেন নেওয়ার সময় তোর সন্তানটা আমি কোথায় হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, ও সময় নোনো কোথায়? এ নোনো,
এ বৌদি বাড়িতে বৌদি, ও নো ও নো নো তুই আমার কাছে ফিরে আয় না রে।
এই দেখ তোর মৃত্যু কান্না আমি ছাড়াবো জানিস?
ও পেয়েছি পেয়েছি।
হ্যাঁ পেয়েছি। তুই জানিস, তুই ওখানে ফেলে জানিস যে হওয়ার সময় কত করে দেবদেবী আমার সামনে বসেছিল?
বৌদি আমার ভাইজি হওয়ার সময় দেবদেবী বইছিল, কই দেবদেবী করে নাম বলতো দেখি।
হ্যাঁ, কেন? প্রথমে ছিল তোর মা দুর্গা, আমার খুশাউরি লক্ষ্মী, দিদি সাউরি সরস্বতী, পিসাউরি জগদ্ধাত্রী, আর তাদের মাঝখানে আমার এই মেয়ে হয়েছে কালী। দিদি গো কি বলবো, আমি সেরম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরম কালী। আর এই কটা দেবীর মাঝখানে একটা দেবতা ছিল, সেই দেবতাটা কে জানিস?
কে সে দেবতা কে?
তুই বারা ঠাকুর।
দাদা আমার বারো ঠাকুর মুখ দেখতে।
আর তোর মুখটা সবাই দেখা।
আচ্ছা দাদা আমার মুখটা বারো ঠাকুর মুখ দেখতে কি দেখো তো।
দিদি গো কি বলবো, এই স্যাম্পেলের মুখ হামেশাই দেখা যায়, এইটু উন্নত ধরনের।
তোকে বলছে আমি ভাইরাস থেকে।
বলি শোনো ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইতে হবে না। ওর এই বাচ্চার প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি।
আহ
ও যদি আপনার বাচ্চাকে এত ভালোবাসতে পারে, ও তাহলে নিজের বাচ্চাকে কত ভালোবাসবে।
আহ
আমরা বিউটিশিয়ান, আমরা মানুষের উপর থেকে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কতটা ময়লা তা আমরা দেখি না। কিন্তু ওকে দেখে বুঝতে পারলাম ওর উপরটা কালো হলে কি হবে, ভিতরটা খুব পরিষ্কার।
আহ
ওর থেকে ওর দাদার আরো, তবে বিয়ের আগে বিয়ের পরে নয়।
ম্যাডাম আপনি সেই ইন্টারন্যাশনাল খেলাড়ি, আপনি আমার বৌদিকে বুড়ি থেকে ছুরি করেছেন।
ইয়েস।
ম্যাডাম আপনি কসমেটিক আবিষ্কার করেন, তাই ম্যাডাম একটা কথা বলবো, আপনি রূপচর্চা করেন। ম্যাডাম আজকের গ্রামে কত মানুষ আজ স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে, আজকের একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট মানুষ সব স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে, এর জন্য দায়ী আপনি। আজ থেকে দশ বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না, তাই আমাদের গ্রামে মা বোনদের কোনো স্কিনের রোগ ছিল না। আজকাল যুগে মেলা পার্বণে ছেলেমেয়েরা গায়ে হাতে ট্যাটু করছে, ফ্যাশন দেখাচ্ছে, সেটা সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে। তাই ম্যাডাম আপনি রূপচর্চা করুন, কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না। উপরওয়ালা যাকে যেমনভাবে সৃষ্টি করেছেন তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন।
আর সে আমাদের পাড়া সুপর্ণার কথাটা বল, কথা ক্রিম এনে মুখে মেখেছে, গোটা মুখে পুরো বন ভরে গেছে।
হ্যাঁ, ভগবানের উপর হাত মেরেছে, ওই জন্য প্রণব ভরে গেছে।
আর সে কাকুলির কথাটা বল, কথা সানসিলেশন মুখে মেখেছে, গোটা মুখ পুরো ঝলসে গেছে, রোদে আর বেরোতে পারে না, রোদে বেরোলে গোটা মুখ পুরো লাল হয়ে যাচ্ছে।
তো তার মধ্যে হাঁটিয়ে দেবেন
এই চল বলি শোনো ম্যাডাম, ও যখন গ্রাম থেকে শহরে এসেছে, শহরে দুদিন থাক, থেকে এখানে হালচালটা বুঝে তারপরে গ্রামে ফেরত যাবে। বলি শোন, এখানে কি শিয়াবো না, গ্রামে গিয়ে একটু ভাব দেখাবি, আর যদি কোনো গন্ডগোল করছে আমার চিনিস এদিকে আয়।
কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই হয় পেলে মাঝে তো আসামের পোঁটা ছড়িয়ে তুমি আমার চিনি না, লন্ডন থেকে খেলতে হয়ে দক্ষিণ বাজা ফিরে তাও ফাঁসা হতে পারে, মাথা আমার আগুনের মতো জ্বলতেছে। তুমি দাঁড়িয়ে আছো কেন? ঘটিয়া নেমে শিখে নেমে মুন্ডি নেওয়ার কথা কেন? মুন্ডি না গুঁজে দেবো কোথায় তুই সেটাও ভাবতে পারছিস। তুই আয়, তোর ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ বেরোন বেরো বেরোন বেরো। হ্যাঁ শালা যত সাইডে তত যেন চটি বাইয়ের মধ্যে দেখতে বেরোন বেরো বেরো, বগু মাছ কোথাকার, বেরোন বেরো, বাড়ি যা, দাদা অনুজনা বেকনে বসে আছে, বেরোন বেরো। শালা আবার প্লাজো পরেছে, প্লাজো। মাইরি ম্যাডাম, সরি ম্যাডাম, আপনি ম্যাডাম, তুমি ম্যাডাম, তোমাকে বৌদি হিসাবে তোমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছি, তুমি আমার ক্ষমা করো ম্যাডাম, আমি আসছি।
তুমি কি আমার বন্ধু হবে?
শুধু বন্ধু, অন্য কিছু না। বন্ধু বলে বাঁশ দেবে না তো।
ইডিয়েট।
তুমি যে আমাকে বন্ধু বলে ডাকলে, বন্ধু কথার মর্যাদাটা রাখবে।
আর আমি তো রাখবো, তুমি আমাকে ভুলে যাবে না তো?
সময়ের স্রোতে যদি বয়ে যাই দূরে, বন্ধু হয়ে কোনোদিন যেও না কো সরে। বাস্তবতার মধ্য দিয়ে যদি হয়ে যাই পর, বন্ধু হয়ে কোনোদিন হো না কো স্বার্থপর। চাঁদ ডুবেছে ডুবেছে কত তারা, তোমায় আমি ভালোবাসি ওগো চন্দ্রহারা। তাই তুমি ফুল আমি কুড়ি, ফুটবে একই সাথে, তোমার আমার দেখা হবে সেই বুদ্ধ পূর্ণিমা রাতে। তাই আমি বন্দুক আর তুমি গুলি, আমি ফায়ার করব।
তাহলে কি হবে? प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है। प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है।
জানে কাউ আয়ে जाने का हुआ है क्यों जिया बेकरार, धड़के दिल बारे धड़के दिल बारे बार,
मौसम बेईमान हुआ जी पहली बार,
धड़के दिल बारे धड़के दिल बारे बार।
प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है, प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है।
जाने क्या हुआ है, जाने क्या हुआ है क्यों जिया बेकरार।
जाने क्या हुआ है क्यों जिया बेकरार, धड़के दिल बारे धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार।